সুদকে আল্লাহ পাক হারাম করছে, হারাম হারাম হয়ে থাকুক। আর মানে সময়টা আমি বুঝি না, তুই না দিলে তোর বোনের দিবি বেটা।
আরে কে আবার ফোন দিল? হ্যালো, হ্যাঁ কি কস, আম্মা অসুস্থ? কি কস, হাসপাতাল ভর্তি করাইছিস তুই? করাইছস? আচ্ছা, অন হাসপাতালে তো টাকা লাগবে। আচ্ছা চাই আমি সুদির কাছে যাইছি, অন তো উপায়ে দেই না সুদির কাছে যান ছাড়া। আচ্ছা রাখ।
সামনে নির্বাচনে দাঁড়ামু, আমার হাতে না টাকা পয়সা, কালেকশন করতে বাইরে মু বেলা লাল্লা এখন কালেকশন করতে পারতেছি না। কি একটা দেশের পরিস্থিতি আমি বুঝতেছি না, মানুষের টাকা দিয়ে শান্তি নেই।
ভাই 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 যেমনি হোক ভাই, আমার 5,000 টাকা হালাত দেন ভাই, আমার আম্মু হাসপাতাল ভর্তি ভাই, যেমনি হোক ভাই।
এ কিতে হয়েছে কি হিমিয়া দেখিলে হাওলাতের কোনো সিস্টেম হতো না, হইলে সুদের উপরে নিবে, মাসে মাসে টিয়া পরিশোধ করতে পারবে নি।
হ্যাঁ হ্যাঁ হারুম হারুম ভাই, দেন দেন।
হারলে 5,000 টিয়া আর ফগটে আসো 5,000 টিয়া, তাও এখন আর টিয়া না, আরেকজনের টিয়া।
আচ্ছা দেন। আচ্ছা আচ্ছা ভাই, সমস্যা না ভাই, উপকার হয়েছে ভাই।
ধরো 5,000।
আচ্ছা হ্যাঁ যাই কেন ভাই।
রমজান ভাই আইতাছেন নি গো? বারণ কি কালেকশনে টালেকশনে যাইতেন না? আপনি এনে নি বলছেন আর আমরা হুরা ঘর হুরা বাড়ি ঘর সব তো I অনকা এনে রাই আইছি।
একটা সময় তুমি মনে গেছি আমার পুরা বাড়ি ঘর দূর তো গেলে তোলা, আমি 2টা ঘন্টা ধরে অপেক্ষা করতে আছি। চল কালেকশন আট আর ছাতা আনো তো, রোদের ভিতরে আমি হাঁটতে পারবো না, ছাতা লিয়ে যা।
ছাতা ভাঙ্গি গেছে।
দাঁত জামাল কত দিছে?
12,350।
আর ইয়া জোনাল
18,000।
এ সবিক টাকাটা দিছে ওর আমার চিকিৎসা হাসপাতালে ভর্তি করেছে, আমার থেকে বইলা টইলা হাতে পায়ে ধরি 5,000 টাকা নিছে, এখন দেওয়ার খবর নাই।
না দেয় নাই।
ডাক দে,
আমার তো জিজ্ঞাসা ওই সময় সবিকা ভাই সত্যি রে।
সর্বনাশ, রমজান সুদি মনে চলি আছে, টাকা লইছে 2 মাস হয়েছে। আহারে টাকাটা আমি কেমনে দিই এখন? আরে
তোর ডাক দে, আর তুই তোর ডাক দে,
এ সবিকা
তোর ডাক দে, তোর ডাক দে, বারো না কিনলে।
বলাইছি তো আইয়ের।
হ্যাঁ আসতেছি, আর ডাক দেওয়া দরকার নাই। রমজান ভাই, ভাই আপনার থেকে টাকাটা নিছিলাম 2 মাসের কথা কই, আর একটা মাস সময় দেন ভাই, আপনার উপরের টাকাগুলো সব আপনাকে আমি একসাথে দিয়ে দেবো ভাই, একটা মাস সময় দেন না ভাই।
কি এর সময় বেটা? কোন সময় টময় জানে তোর তুই আজ দিয়ে দিবি বেটা।
আর মানে সময়টা আমি বুঝি না, তুই না দিলে তোর বোনের দিবি বেটা।
টাকা এক মাস হরে মানি, এক মাস হরে কিসের টাকা দিবি? তুই টাকা দিবি না আজকে তোর বাপে টাকা দিব বেটা।
আস্তে চিল্লা চিল্লা টিয়া কাত, তাহলে টিয়া কাত
হ্যাঁ আমি আপনি সারেন টাকা কি আপনার বাপের? ও ভাই টাকা আপনারই, মানে ভুলে কইলে মাথা গরম তো।
অতি উত্তেজিত হচ্ছে, টিয়া না টিয়া কেন মেরে বুঝুম।
আমি টাকা দিব না, আমি দরকার পড়ছে চেয়ারম্যানের কাছে যাই, আমি টাকা দিব না, আমি দরকার পড়ছে মাধবপুরের কাছে যাবো।
ওই যে কাঁদতেছে। এ তুই আমার সুদের টাকা দেওয়া লাগবে না, আমার আসল টাকাটা দিয়ে দিলে হয়ে যাবে। ও আর তোর বারবার নিষেধ করছি, তুই ফোলাটা গা হাত তুলিচ্ছে, তুই হাত তুলিস অনহলাটা বিছানা নামায় তো মানুষের কাছে দিয়ে করে যাক। আর কখনো আমার অনুমতি ছাড়া কারো গায়ে হাত তুলবি না।
রমজান না তুমি টিয়া লইছিলাম সুদূর আরো 2 মাস, এখন 2 মাসের টিয়া আইব, টিয়াটা এখন কতুন যে মিলাই দিতাম।
ইয়া দাঁড়া তো, দেখ তো জোনাল মিয়ার কত।
10,000, 10,000।
ও হে তো এখানে কাম করতেছে কেন, সাথে আট টিয়াটা লই আয়।
হ্যাঁ।
ইয়া জোনাল কাকা, তো টিয়া নিতে না যে 6 মাসের কথা কই, তো আটটা মাসও গেছে টিয়া দেন না।
হ্যাঁ। আরে বাবুরে অন যা, অন যা, 2 মাস হলো যে টিয়া, অন মাথাটা তো এমনি গরম আছে।
ও মা, আপনার জন্য কথা কোন টিয়া লাগবে না, আপনার কাছে হাওড়া তাল্লা না আসি। আপনি যেভাবে কথা কোন লাল আঙুর দু করে মারে হতা লাগবেন।
এটা মারুম নি মানে বেড়া।
মারে মা, ও সত্যি এবার আমার গায়ে হাত উঠেছে, তুই একটু ধরলিও না বেটা।
এ আমি আপনি একটু মানা করেন কারণ তাই ধরি না।
अरे बस कर भाई, ओ पागल कर दिया, पीछा छोड़ दे।
আপনি আপনার কামে যান, আই আর আপনার লগে নাই।
বাবুরে মায়ের খাইতে খাইতে শেষ। ও আজকে থেকে কানা হচ্ছে, আর জীবনে সুদ খাইতেন না, সুদের পথে চলতেন না, ঘুষ খাইতেন না। এখন থেকে সোজা হয় মানুষের মতো মানুষের চলুম। সুদকে আল্লাহ পাক হারাম করছে, হারাম হারাম হয়ে থাকুক, সত্য কথা চলুম, সত্য কথা কমু।